প্রিয় বরিশালবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের অত্যন্ত খুশির একটি সংবাদ দিতে যাচ্ছি। আমরা বরিশালের প্রাণ কেন্দ্রে নিয়ে এসেছি Future Fix mobile servicing and training centre, Barishal Bibirpukur পাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে রয়েছে আমাদের ফিউচার ফিক্সের সম্মানিত managing director MD Masudur Rahman sir. Sir, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমরা ইসলামের দিক থেকে বলতে গেলে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। বেকারত্ব একটি বোঝা আমাদের দেশের জন্য, সমাজের জন্য। এই বেকারত্ব দূর করার জন্য, উদ্যোক্তাদের জন্য, নতুন ইয়ং জেনারেশনের জন্য, জেনজির জন্য আমরা নিয়ে এসেছি মোবাইল ফোন টেকনিশিয়ান তৈরি করব আমরা, মোবাইল ফোন সার্ভিসিং সেন্টার। আমরা সমাজে বিভিন্ন জায়গায় গেলে ভালো সার্ভিস পাই না, বিশ্বস্ত সার্ভিস দক্ষ ম্যান আমরা পাই না, আমাদের দামি শখের ফোনটি নষ্ট করে ফেলে। এক্ষেত্রে আমরা এই সমাধান নিয়ে আসলাম যে ভালো সবচেয়ে বাংলাদেশের মধ্যে সেরা টেকনিশিয়ান যিনি শিখান, ট্রেনার, তাকে আমরা আমাদের ইনস্টিটিউটে দাওয়াত দিয়েছি, তিনি ট্রেনিং করবেন। এছাড়াও দক্ষ অভিজ্ঞ ট্রেনার রয়েছেন, তারা আমাদেরকে সুন্দরভাবে দক্ষতার সাথে আমাদের ট্রেনিং করবেন এবং আমাদের এখান থেকে সততার সাথে ট্রেনিং শেখানো হবে। এবং ট্রেনিং শেষে রয়েছে যারা শিক্ষার্থী রয়েছেন, সফল শিক্ষার্থী, তাদেরকে আমরা তাদের স্বাবলম্বী করার জন্য আমরা বিভিন্ন জায়গায় তাদেরকে চাকরি ব্যবস্থা করে দিব এবং বিভিন্ন গিফট রয়েছে। প্রথম তিনজনের জন্য আমরা স্পেশাল অফার রয়েছে, ডিসকাউন্ট রয়েছে। আমরা আগামী জুন মাসের 15 তারিখ থেকে ইনশাআল্লাহ আমাদের এই ইনস্টিটিউট শুরু হতে যাচ্ছে। এছাড়া রয়েছে আমাদের এখানে মোবাইল ফোন সার্ভিসিংয়ের ব্যবস্থা। আপনারা যে কোনো ফোন, বাটন ফোন থেকে আইফোন, সমস্ত সমস্যার সমাধান আমাদের এখানে রয়েছে। আপনাদের সবাইকে, বরিশালবাসীকে এবং দেশবাসীকে আমাদের ইনস্টিটিউটে আসার জন্য আমন্ত্রণ রইল এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন। শুভকামনা থাকলো আপনাদের সকলের জন্য।
আপনার একটা কোয়েশ্চেন করি।
জি।
তো আপনারা যে চিন্তা ভাবনা করছেন, তো এটা কাদের জন্য, আর আপনাদের মেইন টার্গেট কনজিউমার কারা?
আমাদের যুবক বেকার যারা আছেন, প্রিয় ভাইরা যারা মেধাবী, তাদেরকে আমরা ইনভাইট করব যে আপনারা বিভিন্ন পেশায় বিদেশে চলে যায় মানুষ, অনেক লক্ষ লক্ষ টাকা খরচ করে আবার দেখতে পায় তারা বিদেশ থেকে ফেরত চলে আসে।
আচ্ছা। আচ্ছা। জি। জি।
সেটা না করে বাংলাদেশে আমাদের অল্প মূল্যে, আমরা সামান্য মূল্যে আমরা এটা ট্রেনিং দিয়ে থাকবো। এই ট্রেনিংটা করে সে অবশ্যই ভালো কিছু করতে পারবে এখান থেকে।
সে ইনশাল্লাহ অনেক দক্ষ একজন টেকনিশিয়ান হবে, এটা আপনারা আশা করতেছেন।
হ্যাঁ, টেকনিশিয়ান হতে পারবে, সে দেশ এবং বিদেশেও যেতে পারবে। আমাদের সার্টিফিকেট, আমাদের এখান থেকে আমরা সার্টিফিকেট তাকে দিব এবং আমরা ইন্টার্নশিপের ব্যবস্থা আছে আমাদের এখানে।
আচ্ছা। আচ্ছা, তো আপনাদের এই কোর্সটা কত মাসের আর কি?
ট্রেনিং শেষে
বা 3 মাস।
3 মাস ব্যাপী হবে, 3 মাস ব্যাপী হবে।
আচ্ছা আচ্ছা, 3 মাসে কি মানে একবারে ফুল টাইম?
হ্যাঁ, আমরা লং টাইম শেখাবো, 3 ঘন্টা করে পার ক্লাস থাকবে এবং শেষে আলে দুইটা শিফটে সে ক্লাস করতে পারবে, সকাল এবং বিকাল মিলে 2-3 ঘন্টা 6 ঘন্টা সে ক্লাস করতে পারবে।
আচ্ছা, লং টাইম। আচ্ছা। আচ্ছা,
আমরা এখানে মূলত তাকে শেখানোর জন্য যত রকম প্রয়োজন আছে আমরা সবগুলো ব্যবস্থা করব।
তো নতুন শিক্ষার্থী হিসাবে আপনারা কি কি সুযোগ সুবিধা আরো দিবেন?
আমরা এখানে তাদেরকে দক্ষ শিক্ষক মণ্ডলী এবং সুন্দর ল্যাব থাকবে আমাদের এখানে শেখার জন্য, প্র্যাকটিস করার জন্য ল্যাব থাকবে এবং ইনস্ট্রুমেন্ট থাকবে, আধুনিক প্রযুক্তি যেগুলো আছে সবগুলো আধুনিক প্রযুক্তিগুলো থাকবে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, আমাদের বরিশালে কিন্তু এরকম কোনো সুযোগ এখন পর্যন্ত তৈরি হয়নি। তো আমরা স্যারকে অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি বরিশালবাসীর পক্ষ থেকে যে এত সুন্দর একটা ইনস্টিটিউট আমাদেরকে উপহার স্বরূপ হিসেবে দেওয়ার জন্য। স্যার, আমার আরেকটা কোয়েশ্চেন আছে স্যার, আপনারা এটা কবে উদ্বোধন করছেন আর কোথায় উদ্বোধন করছেন, একটু কাইন্ডলি যদি একটু বলতেন।
জি প্রিয় দর্শক, তুমি আগেই আপনি বলেছিলেন এটা বিবিপুকুর পাড়ে টপ 10 নামে পরিচিত ইমানুয়েল টাওয়ারের
আচ্ছা, বিবির পুকুর পাড়, বরিশালের প্রাণ কেন্দ্র।
প্রাণকেন্দ্রে টপ 10-এর লিফটের 5 আমাদের ষষ্ঠ তলায় এটা উদ্বোধন হতে যাচ্ছে। ফিউচার ফিক্স আমাদের ওয়েবসাইটে রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিজিট করবেন আমাদের ওয়েবসাইট www.futurefix.xyz। এই ওয়েবসাইটে আপনারা ভিজিট করতে পারবেন। আমাদের পেজ রয়েছে, আমাদের সেখানে আমাদের আপডেট দেখতে পাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
Thank you.